সাম খখনা মান ত অফিচিয়াল ইউটিউব চেনেলৰে সামকীয়া সাগুন আতং দাম তেনেকুৱা মাৰাং ই গড় জহাৰ হুডিং দুলুখিনি চাল আবন তে না ভিডিঅ' আগুক তা থুতি হৈ আব জুদে ত এনখান মুচ হ'ন আঞ্জম চাই কাম থুতি

পশুরুপি মানিক তীরলকচার আরব সাশা আবা আসি রেগে বনাম আর দিন দিন ঘটনা কান গিয়ে তীরল্জত একবার ঘটনা গিয়ে লাইবনগে দুহাজার সতেরো সালরে উত্তরপ্রদেশের উন্নাওরে কুড়ি গিদরে কো র‍্যাপ লেয়া ওনা চাইনম 2018 সাল রে জম্মু কাশ্মীর না কাঠুয়া জিলরে ইরেল বছর নি কুড়ি গিদরে কো র‍্যাপ কাতে কো গজ গিদি কারিয়া 2019 সাল রে উত্তর প্রদেশ না হাতরোস রে মিদ দলিল পরিবার রে কুড়ি হয় খাম চাও হচলে না 2013 সাল রে মিদ কুড়ি गुड़ी बछोर नि पश्चिम बंगल रे ना कामदुनी रे दोरिंद्र को धरसन कते को कर दिया करिया 2012 साल रे दिल्ली रे मीट पैरामेडिकल रे नि कुरी गिदरे हो रेप कते को गजगिरी दिया उन वक्त तो दिल्ली रे हो आड़ी जोर जोरदार आंदोलन हुई लन तहत नितोगा आड़ी हाले घटना दो कोलकाता रे ना आरजी रे आड़ी निर्घीन घटना हुई है পাগল মিথাল রি ডাক্তার কুড়ি দ রেপ কাতে উনিয়া হরমোন না আইমা থাওরে আঘাত কাতে হটো লেবট কাতে গো গোচাকা দিয়া নিত ওনা খতি গোটা ভারত দিশম রেগে প্রতিবাদ না জুলু সিঙ্গল দ ছারাওয়াকানা আর ওনা সিঙ্গল ইড়িজর না চিত্র গেবাং খেলকানা সാംসাওতে পশ্চিম বাংলা না বর্ধমান জিলেরে হ প্রিয়াঙ্কা হাসদান যতন ম আপুনি নাৰ্ছ কুগে ৰেপ কাটক গজিয়ে খুড়া নেলগ আ বাৰী হয় ভণ্ডল আবা তালাৰ গুৰল বলগা নীতি আবৰণ মাঝি পাৰগান মহল হত থানে প্ৰতীবাদ এহপকা আৰু চেগেল অভিযান উম থান ধৰনা এমক নাই সংগঠন মাত তা বনা आमा क्लाब को मना का सनाम को जुमित लाहा हजूता जु अब सनाम को जुमित अब थाना रे थाना आईसी ब्लॉक रे बी डीओ ठेन तहसील रे एसडीओ साहेब ठेन और अब जिला साहेब ठेन सारक लिपि बन एमकमात अब सामम कोगे जुमित नवान्न चलाव कते अब सी मन्तरी ममता ममता बनदूबा ठेन हो আরজি বনকা মা আর দোষী কডরা খা নিত কবিগুরু সাধু রামচাঁদ মুরমু কথা বন উমা দেব তেগুন আদিবাসীব দেবান তেগুন আদিবাসী দেবয়া বেরদ তাব মা তুল তাব দেং হইহা মিলন সা দে দেবয়া তেঙ্গে দমেল দমেল বোনা তেসে বয়হা বামন ভিন জয় জয় মেন পে আদিবাসী মনে জীবি রে কুশি যোজ্যতা লেহা লিড়ি তিরে তব আদিবাসী একেন জাতি তোরাও সানাবন রে মৃত্যুম বতাহেন দে দেলা দই দাদা দেবন দাঁড়ান দিড়ি দিড়ি দিল দাঁড়ে দড়তে দেশ দেবন দখলা মৃদু চির লড়াবে জয় জয় বন মেনা কবি গুরিয়াননকান জুমিত কথা ইহর ইয়ার দহকাতে মন লাহা চালামা আর আবা সান্তার সমাজরে ওকই মাইকা লাল হৌ আলোকো বড়ি দড়িয়া তাবনমা ওনা দিশে দহকাতেগে লড়হই দি হিউত তাবনা মা এনখান বহয়া তেহিয়া নয়া হুডিং মাছা ছুতি দ আবা দ জুমিত তগে হিউত তাবনা ওনা ছুতি দে নড়ে গই হাতার গিলা মা এনখান সালাম কোঠেন গে দохраতে সিভিল গোর জোহার আর হুডিং গুদর দুলর থুম চার এম কাতে নাম থুতিদিন মিঠেত গে তাবনা মা সালাম কোগে খুশি রসকে সালাতে না রেবন তাহাই কৌ মা